সো হ্যালো ভাই বাদার, তো তোমাদের কি অবস্থা, তো কেমন আছো তোমরা? আজ কিন্তু বড় মতন একটা প্লেয়ার খেলতেছিলাম, দেখো সামনে একটা প্লেয়ার আছে, ওটা কিন্তু আমি পুরোপুরি ফুল ড্যামেজ দিছি। তো এখন দেখো প্লেয়ারটার কিন্তু আমি ডিরেক্ট রাশ করে দিতেছি, ঠিক আছে? দেখো প্লেয়ারটার কাহিনী একটু দেখো। এই যে দেখো ভাই, তাকে আমি মারতাছি, সে ও জানলার দিকে গুলি করতেছে ভাই, দেখো ভাই। তো তোমার সাথে থার্ড party হলে মানে কিরকম মেজাজটা গরম হয়, এই যে দেখো ভাই, আমি কিন্তু থার্ড পার্টি কিন্তু করতেছি, কিন্তু কিন্তু করলে কিন্তু সবারই ভাই মেজাজ মেজাজ পুরো গরম হয়ে যায়।
Double kill.
দেখো ভাই, এই দুইটা এনিমি আমার গালাগালি করতেছে।
Triple kill.
সো গাইস চলো একটা ছোট্ট একটা ইন্টার মাধ্যমে ভিডিওটা শুরু করি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে বলে যাবে।
Long after the yak to be the type of raunchy shit they be on.
Turn it up, street niggas respect it because my movement is strong. Come on, we consistently rapping, see my money is long. All my bitches is with me, see how they singing the song.
So hello guys, কি অবস্থা তোমাদের, তো কেমন আছো তোমরা? তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ইন্টার মাধ্যমে তো দেখতে পারলা যে মানে কিল চুরি, মানে কি পরিমাণে কিল চুরি করছিলাম আমি, সেই জাত কিন্তু মানে ইন্টার মাধ্যমে বাকিটা দেখতে পারছো। তো আমি কিন্তু ল্যান্ডিং ব্যান্ডিং করে কিন্তু পিক পিকের থেকে কিন্তু রাউন্ড মারতেছিলাম, মানে মরে গেছিলাম যত সোলো আমি মরে যাওয়ার রিভার পাওয়ার পরে মনে হয় যে মিলে একটু ছাড়িয়ে নিচ্ছিলাম। তো দেন পরে মিলে আসছিলাম প্লেয়ার মারার উদ্দেশ্যে, তো মনে হয় মিলে আসলাম, আমি অনেকক্ষণ ধরে লুটপাটি করলাম, মানে কোনো প্লেয়ার পাইতেছিলাম না। আর ভাই মানে কিল চুরির যে বিষয়টা ভাই, ওটা যদি করো মানে তোমাদের টিমমেটরা তো তুমি গালি খাইতে হইব, যদি টিমমেটটা যদি খেলো গালি খাইতে হইব। আর বড় কথা হচ্ছে ভাই সোলোতে যদি খেলো ভাই এনিমি থেকে তোমার কনফার্ম গালি খাইতে হইব, ঠিক আছে? তো আমরা কিন্তু আস্তে আস্তে টুর্নামেন্ট দিয়ে ফোকাস দিচ্ছি, দেখা যাক আমরা টুর্নামেন্টে যদি সফলতা যদি পাই তাহলে তো পাইলামই, আর না পারলে চেষ্টা করে যাবো, মানে আমাদের ফুল যে চেষ্টা করে যাবো টুর্নামেন্টের জন্য। সেই জন্য কিন্তু আমি কিন্তু মিল টিল কিন্তু সব লুট করতে লুট লুট করতেছি। তো মনে হয় কোনো প্লেয়ার পাইতেছি না, তো আমি ভরপুর লুটমুট করে দেন পর দেন আর কি ভিডিওটা কাট করে চলে যাবো ইন্ডিয়ার দিকে। এই যে গাইস মূলত আমার সাথে এই এরিয়া এটা মূল গাড়ি নিয়েছি, দেখো ভাই গাড়িটা কিন্তু সেই নিয়ে আস্তে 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 যে আমি যে বসে রয়েছি তার কোনো মানে কোনো হুঁশ নেই গেছে, কিন্তু আমার কিন্তু ভালো করে দেখা নাই, কারণ যেহেতু আমি একটু লুকানো ছিলাম। দেখো ভাই তার কিন্তু ফুল ড্যামেজ দিয়ে ফেলছি, ইভেন কি যেমন আমি রাশ দিব সে কিন্তু পুরো ফুল আমাদের ফোকাস ছিল, কিন্তু ভাই এদের কোন দিকে তাকিয়ে আছে আমি জানি না, হয়তো বা গার্লফ্রেন্ডের কথা কইতেছে এরকম কিছু একটা হইবো, তাই আমি কিন্তু শুধু রাশ দিয়ে দিই। আর রাশ দেওয়ার পরে যে দেখো ওর গাড়িটা কিন্তু যে আমার হালকা পাতলা মনে হয়তো ওই হইতেছে, যে দেখো ভাই প্লেয়ারটা মারতাছে, যে মানে প্লেয়ারটা মারতাছে, প্লেয়ারটা ওই যে ওদিক ফিরে রয়েছে, কিন্তু ওদিক কি আমি সঠিক বুঝতে পারতেছিলাম না। তো আমি যে প্লেয়ারটা মারা লুটপাটি করলাম, তো পরে আশেপাশে ঘুরলাম, ঘোরার পরে আর কোনো প্লেয়ারটা না পাইয়া দেন পর্যন্ত আমি ভিডিওটা কাট করে ওই যে কিল চুরি বিষয়টা চলে চলে যাবো। এই যে গাইস দেখো আমি স্ক্যানারটা পাঠাইলাম, তো পাঠানোর পরে ওই যে দেখো ভাই দুটা প্লেয়ার কিন্তু দেখা যাচ্ছে, ম্যাপের মধ্যে তাকালে তোমরা বুঝতে পারবা। এই যে এই যে দেখো এই যে দেখো দুইটা প্লেয়ার কিন্তু ফাইট করতেছে, একটা কিন্তু মাস্ক ছেড়ে দিছে। তো আমি পরে ফার্স্ট অফ অল মারলাম, পরে আমি বললাম কি আরেকটা প্লেয়ার আছে না, তো পরে দেখলাম যে ওই যে দেখো প্লেয়ারটা, তো আমি এটা প্লেয়ারটা মারার পরে যে ভাই ওরা যে আমার যেটা মনে হইতেছে কি যে ওরা যেমন ভাবে গালি দিছে ভাই আমারে, যে ওদের সামনে যদি থাকতাম ভাই আমার ওনা মারিয়ে লিখতো ভাই, যেমন থার্ড পার্টিটা করছিলাম ভাই।
Double kill. Triple kill.
তো যেটা মূলত থার্ড পার্টি করা ভাই মজাটাই কিন্তু আলাদা, ঠিক আছে? সেই কিন্তু আমি যে মানে লুটপাট করার জন্য আসলাম, তো লুটপাট করতেছি করতেছি না। সো লুটপাট করতে করতে কিন্তু আপনার চলে যাবো ভাই যে ইয়ের দিকে, কাটালস্টের দিকে, কারণ মনে করো যে এদিকে বেশিটা নাই গিয়ে সামনে লুট বস্তা লুট করে কিন্তু আমরা চলে যাবো ওই দিকে সামনের দিকে, জুনের দিকে যেতে হবে ভাই, জুনের দিকে না গেলে ভাই জুনে আটকাইলে ভাই মহা মানে বিপদে পড়ে যাবো ভাই। সো আমরা যেতে ভিডিওটা একটু কাট করে আর সামনে দিকে চলে যাবো।
তো এই যে দেখো আমরা কিন্তু সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, বুঝছো তো, সামনে একটা প্লেয়ার আছে, এটা আমি দেখছিলাম। তো প্লেয়ারটা কিন্তু আমার লক্ষ্য করতে পারছে, কিন্তু প্লেয়ারটা কিন্তু গ্যারান্টি না যে কি প্লেয়ারটা আছে নাকি নাই। সে কিন্তু আমার ওই যে দেখো, সে কিন্তু আমার জুম জুম করে কিন্তু দেখতেছে, কিন্তু আমি তো সাড়া দিতেছি না, কারণ যত আমি নিচে আছি জুনের ভিতরে আছে, যেমন দেখে যদি লাই তাহলে আমি আর জুন থেকে বাইতে পারবো না। তো তার জন্য আমি যে পিছন দিয়ে ঘুরে চলে যেতেছি গিয়া তাকে মারার জন্য। তো পিছন দিয়ে ঘুরে কিন্তু আমরা কিন্তু চলে যেতেছি যে পিছন দিয়ে যাওয়ার উদ্দেশ্যে তাকে মারার জন্য, কারণ সে এখন ওদিকে মুভ করবে, আমার কিন্তু শিওর না। এই যে দেখো ভাই, সে কিন্তু লঞ্চের মারতেছে, এই যে খতম, দেখছো খতম, bye bye tata good bye.
Quadra kill.
তো ভাই এদের মনে হয় গার্লফ্রেন্ড লগে চ্যাট করতেছিল, তার জন্য আমার দিকে ফোকাস করেনি। তো আমি হালকা তো লুটমুট করে মনে হয় যে ড্রাগনা কোয়াইটা ছিল, তো আমি ড্রাগনা কোয়াইট টোয়াইট মনে হয় যে মুখ করতেছিলাম। আর মনে হয় জোনে বেশিক্ষণ থাকা যাবে না, জোনে থাকলে কিন্তু ভাই পয়দা কিন্তু আর বাড়ানো সম্ভব না। তো আমি যাইতেছিলাম, তো পরে দেখলাম যে টাওয়ারের মধ্যে একটা প্লেয়ার আছে। তো আমি এটার জোনে ঢুকার পরে যে আমি এটার ফায়ার করলাম, এই যে দেখো এই যে খতম, মানে এটা শেষ।
Dominating.
তো পরে মনে হচ্ছে ওদিকে গেলাম আমি, যাওয়ার পরে লুটমুট করে দেন আমরা দ্বিতীয় পর্ব ধরে গেলাম, কারণ ভাই ওই বাকি প্লেয়ার গুলো মারতে ভাই অনেক সময় লেগে গেছে গা। আর মনে হচ্ছে ভিডিওটা বড় দিলে ভাই লং হয়ে জায়গা, লং হলে মনে হচ্ছে আপনাদের দেখতে ভালো লাগে না, যেহেতু শর্ট করে দেখতে তোমরা ভাই তো ইয়া করো, সাপোর্ট দেখো। তো গাইস সবাই সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আমরা এখন নেক্সট নেক্সট ক্লিপের দিকে চলে যাবো। তিন পাচ্ছ যে আমি দুই প্লেয়ার মারলাম, যে সামনে একটা প্লেয়ার এই যে খতম, আমি এটা খতম খতম করার পর যে মনে করো যে অনেকক্ষণ ধরে ঘুরতে আসি ঘুরতেছি, সে কোনো প্লেয়ার পাইতেছিলাম।
Unstoppable.
তো আমি যে হোল মোল করে পরে আর ওই যে লুট বক্সে যাই, লুট বক্সে যাওয়ার পরে লুট মুট করি।
এ ভাই হ্যালো, রিভাইভটা দাও, রিভাইভটা দাও, এনিমি আছে।
আর গাইস ভয়েস থেকে হয়তো একটু নয়েজ আইতে পারে, একটু ইগনোর করে দাও, কারণ মনে হয় আমি একটা বিল্ডিং এর ভিতরে আছি, মানে ভয়েস ওভার দিতেছি মানে বাইরে আর কি, মানে ভয়েস ওভার দিতে কিন্তু শব্দ আসতেছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও, এটাতে একটু নয়েজ নয়েজ আসতে পারে।
এই তোর বটলার মার বাপ।
আর আমার লগে মনে হয় যে একটা আছে ভাই, হয়তো ভাই হারা দিন খালি গালি আর গালি, মানে ওর গালি ছাড়া কোনো কিছু নেই। কারণ যদি ভিডিওর মধ্যে যদি জানি ভাই, মানে গালি ছাড়া কিছুই শুনতে পারবো না তোমরা। তো গাইস দেখতে কিন্তু পারতাছো আমার কিন্তু ভাই লাইফ বিশেষ বানাইছে, দেখছো। তো পরে আমি যে মেড কিট কিট সো গাইস আমি কিন্তু তার পিছনটা কিন্তু ঘুরে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ কি সেজন্য আমি যে উপরে প্লেয়ার আছে, মানে আমি যদি ভাই মাঝখানে ঢুকতে যদি চাই তাহলে দুইটা ঠাপ পারি আমার লাগবে।
এ ভাই রিভাইভ দিয়ে আসো, যাও ফার্স্ট টাইম। ফায়ার।
তো আমি এমন একটা মনস্তাব নিয়ে মনে করি যেমন কোন দিকে যাবো আমার এটা প্ল্যান কাজ করতেছে না। পরে আমি চিন্তা করলাম যে ওই চিঙ্গিল একটা প্লেয়ার দিকে রাশ দিই, আমি উপরে দিলে পরে রাশ দেওয়া যাবো। তো আমি গ্লোয়ার মারে তার দিকে রাশে ঢুকে যেতেছি। তো মনে করো যে সেখানে আমার খেয়ে মানে দেখে ফেলছে, দেখে যাওয়ার পরে কিন্তু আমার গ্লোয়ার টোয়ার মারছে। পরে আমি দৌড়ে কিন্তু ইয়া গাড়িটা কাভারে যাই, যাওয়ার পরে সে কিন্তু ডিরেক্ট আমাকে রাশ দেয়, আর আমি ডিরেক্ট তার চান্দের দেশে পাঠাই দিই, মানে লবিতে পাঠায় দিই।
Rampage.
তো লবিতে পাঠার পরে কিন্তু তার ওই যে বড় ভাই কিন্তু আমার কিন্তু ফায়ার করতেছে অনেকক্ষণ ধরে।
দিব তোমার
তো আমি যে ইনহেলারটা নিয়ে যেতে পায়ারটা দিলে তো অনেক স্পিড মানে একটু কম কাটে। তো দেন মনে হয় আমি পায়ারটা মানে অনেকক্ষণ ধরে পায়ারটা করার পরে যে মনে হয় বাড়িতে আছে না ভাই, মানে ওই পার্মানেন্টলি কাভার ভাই বাড়িয়ে না এক কথায়। তো আমরা ভিডিওটা কাট করে একটু সামনে চলে যাবো, কারণ কি কিসের জন্য ভাই বাইরে না ভাই, ওই মানে ওই খাবার তো আসছে তো আসছে ভাই, আমার একটু ফাইজ যাচ্ছে একটু বাড়িতে আছে। তো চলো আমরা শেষ মুহূর্তে দিকে চলে যাই। কিন্তু বার্তা আমি কিন্তু ওদিক থেকে ঘুরে কিন্তু এই পাশে আনলাম। এই যে দেখো ভাই সে দাঁড়ায় রয়েছে, মানে পার্মানেন্ট কাভার সে ছাড়বেই না এমন একটা কথা।
তো আমি কিন্তু অনেকক্ষণ ধরে তার জন্য বসে রয়েছি। তো এই যেটা মানে আমি মারতে চাইছিলাম গ্যাস, কিন্তু মারা যে গ্রেনেড। তো আমি দেখলাম যখন দেখলাম যে হুকুমের আসে আসতেছে, তখন আমি একটা ওই যে বুকিং বুকিং মেরে দিলাম, শেষ। এই বুকিং বুকিং এ ড্যামেজ খেয়ে গেল। আর আমি প্রবণের জাতা দিয়ে ম্যাচটা বইয়ে না ফেললাম। তো গাইস ভিডিওটা কেমন হচ্ছে তোমরা কমেন্ট করে জানা দিবে। আর যারা সাবস্ক্রাইব করো না তারা ভাই প্লিজ একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দাও ভাই, কারণ ভাই সাবস্ক্রাইব করতে টাকা লাগে না ভাই।